নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আমার shankariblog চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা কোথাও যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আজ তো গুরু পূর্ণিমা, তাই না? তো চলো আমার সকল বন্ধুদের জানাই শুভ গুরু পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আর পৃথিবীর সকল গুরুদেবের শ্রীচরণে রইল আমার অজস্র প্রণাম। তো বন্ধুরা, আমরা চলেছি গুরুদেবের আশ্রমে, chakdaha আমাদের গুরুদেবের বাড়ি, সেখানেই আমরা কিন্তু চলেছি। তো চলো বন্ধুরা, তোমরাও কিন্তু সঙ্গে থেকো, খুব মজা হবে। তো দেখো, আমরা কিন্তু হাবড়া প্ল্যাটফর্মে পৌঁছে গেছি, আর সঙ্গে যাচ্ছে আমার মা আর আমাদের গ্রামেরই দুই দিদি রয়েছে। তো চলো এবার ট্রেন আসার অপেক্ষা। তারপরে দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি আর জানালার পাশে বসেছি আর দারুণ ভিডিওটা শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা দেখো, আমরা বনগাঁ প্ল্যাটফর্মে এসে পড়েছি, আর বনগাঁ থেকে আবার আমরা রানাঘাট লোকাল ধরবো। তো তার অপেক্ষা করতে হবে আমাদের। তো কিছুক্ষণ আমরা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, কখন ট্রেন আসবে সেই অপেক্ষায়। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
চলো আমরা প্রায় অনেকটা দূর চলে এসেছি, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো বন্ধুরা। ওই যে আমার মা ওই পাশে বসে আছে। চলো। তো বন্ধুরা আমরা chakdaha প্ল্যাটফর্মে নেমে পড়েছি, আর এখান থেকে পাঁচ মিনিটের রাস্তা, একটু হাঁটি হাঁটি পা পা, তারপরে পৌঁছে যাবো আমরা গুরুদেবের আশ্রম। গাড়ি আসছে, চলো।
তো বন্ধুরা আমরা এসে খাওয়া দাওয়া করে আবার স্নান টান করে নিয়েছি। খুব গরম পড়েছে, তো আমরা এবার একটু ঘুরতে বেরিয়েছি, আবার যাবো ওই বাড়িতে। ওই বাড়িতে অনেক কাজ রয়েছে, তো চলো তোমার সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এক বস্তা কচু শাক কাটা হয়েছে, এবার ডাঁটা কাটা হবে। এই যে মোচা। তো বন্ধুরা আবার দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর এই দেখো এইদিকে সবাই মোচা বানাচ্ছে।
আমি আগে মন্দিরে থবো, তারপরে সব দেবো, তারপরে
না। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি এবার ছাদে এসেছি। ছাদে এসে এই জামা কাপড় কতগুলো তুললাম, শুকিয়ে গেছে এগুলো। আবার যদি বৃষ্টি এসে যায়, তো এখন তো আকাশের অবস্থা বলা যায় না, এই মেঘ এই বৃষ্টি, কি সুন্দর লাগছে দেখো আকাশটা, এই দিকটা দারুণ লাগছে। তো বন্ধুরা দেখলে তো কি সুন্দর লাগছে, এইদিকের আকাশটাও দারুণ লাগছে। তুমি একটু দেখো তোমরা, এই দেখো কি সুন্দর লাগছে, পেজা তুলোর মতন মেঘ। এখন তো সামনেই পুজো, তার জন্য এখন তো আকাশটা খুব সুন্দরই লাগবে। তো চলো, অনেক কাজ রয়েছে ওই বাড়িতে। কচুর শাক কুটলাম, তারপর ডাঁটা, তারপর মোচা। তো আমরা প্রায় দশ পনেরো জন মহিলা মিলে সবজি বানাতে বসেছি। তো কালকে অনেক লোকের আয়োজন, অনেক লোক খাওয়া দাওয়া করবে, তো তার জন্যেই সেই যোগাযন্ত্র তো করতে হবে। আর তার জন্যেই আমাদের আগের দিন মানে ছুটে আসা অত দূর থেকে। আর তোমাদের দাদাভাই মনে হয় একটু ঘুরতে বেরিয়েছে।
তো চলো তারপরে দেখি আবার যাই, কি কি কাজ আছে করতে হবে, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো বন্ধুরা, অনুষ্ঠান বাড়ি কাজের তো অভাব নেই, তাই না? আর এই ভগবানের কাজ করা মানেও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার বলতে পারো। তো যাই হোক, অনেক কাজই ছিল, টুকটাক সবজি বানানো, তারপরে অনেক কাজ থাকে। তো যাই হোক, আমি একটু মালাও গেঁথে নিলাম ভগবানের শ্রীচরণে দেওয়ার জন্য। তো তারপরে দেখো এদিকে পুজো চলছে আর কীর্তন চলছে। তো চলো তোমরাও একটু হরে কৃষ্ণর নাম শুনে নাও।
হুম তো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, আর আজকে কীর্তন শেষ হয়ে গেছে, তোমরা তো দেখলে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, tata, bye bye, Hare Krishna.